মা দুর্গা দেবী জয়, সর্বদেব দেবী জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বলো।
আর মাত্র 50-52টা দিন, তারপর ঘটবে দেবী দুর্গার আগমন। একটা বছর পর দেবী আবার আলোড়িত করবে প্রতিটি বাঙালির ঘরে ঘরে। সকলের আবাল বৃদ্ধ বনিতা সবাই নতুন সাজে সজ্জিত হয়ে রাস্তায় বেরোবে দেবী দুর্গা প্রতিমা দর্শন করতে। বন্ধুরা, PG VILLAGE VLOG থেকে আমি প্রতাপ সকলকে জানাই স্বাগতম। আজ আমি চলে এসেছি আমাদের পার্শ্ববর্তী গ্রাম বল্লভপুর, বল্লভপুর দুর্গা পুজো কমিটির সম্পাদক, সভাপতি মহাশয় এবং অন্যান্য সদস্যের সঙ্গে মিলিত হতে, কারণ তারা আজকের এই ঝড় বৃষ্টি বাদলের দিনে মাঠ ভর্তি কাদা নিয়ে তারা আজকের খুঁটি পুজো করতে চলেছে। তাই আমি আজকের সেখানে এসেছি সম্পাদকের সঙ্গে কিছু কথা বলতে। বন্ধুরা, এই বল্লভপুর সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত মন্দিরবাজার ব্লকের 7 নং জগদীশপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে একটি প্রত্যন্তর গ্রাম। এখানকার বেশিরভাগ অধিবাসীরা কৃষিজীবী, তবুও তার মধ্যে থেকে তারা 108টি দুর্গা নিয়ে আসছে। চলুন আমরা সম্পাদকের কাছ থেকে কিছু খবর জেনে নিই। হ্যাঁ, জয়ন্তবাবুর কাছে আমার একটা প্রশ্ন, এত গরিব গ্রাম হওয়া সত্ত্বেও আপনারা 108টি দুর্গা প্রতিমা নিয়ে আসছেন, সেটি সম্বন্ধে যদি আপনারা একটু মতামত দেন। আপনার মতামত কি, এত বড় একটা পুজো নিয়ে আসছেন?
সবাইকে অভিনন্দন। আমাদের এবারের থিম 108 রূপে মাকে দর্শন। এবারের বছর হচ্ছে আমাদের দশম বর্ষ। আমরা 10 বছর আগে শুরু করেছিলাম খুব ছোট্ট একটা যাত্রা দিয়ে, যেখানে আমাদের এর আগে আমাদের গ্রামে কোনো পুজো, দুর্গাপুজো বলে কোনো ব্যাপার ছিল না। আমরা বিভিন্ন গ্রামে পুজো হতো, আমরা যেতাম, আমাদের গ্রামটা অন্ধকারে পড়ে থাকতো। তো আমরা সেই জায়গা থেকে খুব ছোট করে প্রথম দিকে একটা পুজোটা শুরু করেছিলাম এবং আমাদের গ্রামের মধ্যে যারা 10-20 টাকা সেইটুকু চাঁদা দিয়ে যেটুকু করা সম্ভব খুব ছোট করে আমরা শুরু করেছিলাম। তো গত বছর পর্যন্ত আমরা চেষ্টা করেছি ওই কম বা স্বল্প বাজেটের মধ্যে কখনো কখনো আমরা, আমাদের ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে এরা বিভিন্ন জায়গায় সারা বছর কাজকর্ম করে এবং তাদের যেটুকু জ্ঞান, যেটুকু ক্ষমতা, সেই ক্ষমতার মধ্যে থেকে আমরা 3 মাস 4 মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে শহরে ওরা কাজ করতো। রাত্রে এসে এখানে ওরা যেটুকু সময় দিয়ে প্যান্ডেল তৈরি করা, থিম বানানো, তারপরে পুজো ইয়ে করা, তো সেগুলো ওরা চেষ্টা করতো। কিন্তু গত বছর আমরা ভেবেছিলাম যে এমন কিছু করার যেখানে আমরা হয়তো এই ছোটো বাজেটের মধ্যে থেকে আমরা এমন কিছু করব যেখানে বাইরের মানুষ এখানে আসবেন, আমাদের ভালো লাগবে, আমরা তাদের সেবা করার সুযোগ পাবো। তো এই জিনিসটা আমরা শুরু করেছিলাম। একজন আমার এক ভাই, তা প্রথম আমাদের এ আছে যে 108 দুর্গা কোথাও হয়নি, যে যদি করা যায় তাহলে অন্তত আমাদের একটা আকর্ষণীয় জায়গা তৈরি হবে, যেখানে আমরা অন্যদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো। তো সেই জায়গা থেকে আমাদের যাত্রা শুরু, কিন্তু বাজেট অনেক, কি করা যাবে? তো আমরা সত্যি কথা বলতে গ্রামের চাঁদার উপর ভরসা তো করি, তার সাথে সাথে সরকারি অনুদান যেটা সেটা আমরা পাই, এবং তারপরে যে আমাদের টোটাল বাজেট প্রায় 4-4.5 লাখ টাকার উপরে যে বাজেট, সেটা আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা বিভিন্ন দোকান, বিভিন্ন স্পন্সর, বিভিন্ন জায়গা থেকে আমরা তাদেরও সাহায্য পাচ্ছি এবং ভবিষ্যতে আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক মানুষের কাছে পৌঁছাতে পারবো, যেখানে আমরা চেষ্টা করব যে আরও মানুষের কাছে আরও ভালো কিছু উপহার দেওয়ার। তো এবছর এটা শুরু, মানে এটা শেষ নয়। আমরা এবছর শুরু করলাম 108 দিয়ে, ভবিষ্যতে আরও বড় করার চেষ্টা আমাদের আছে। যদি আপনাদের সবার সমর্থন পাই আমরা আরও এগিয়ে নিয়ে যাব।
বন্ধুরা শুনলেন যে আশেপাশে যত প্রত্যন্তর প্রতিবেশী গ্রামগুলি আছে, কোনো জায়গায় ১০৮টি দুর্গা প্রতিমা ওঠে না, ফলে তাদের এবছরের প্রয়াস তারা ১০৮টা দুর্গা এখানে প্রতিমা দর্শনের জন্য প্রতিবেশী গ্রাম থেকে যারা এখানে ঠাকুর দেখতে আসবেন সবাইকে তাদের আতিথেয়তা এবং সেবার মাধ্যমে সবাইকে আনন্দ দান করবেন। খুবই খুবই ভালো লাগলো, খুব সুন্দর তাদের ব্যবস্থা। আমরা যে শহরের যে পুজো দেখে আমরা অভ্যস্ত, যে এই থিমের ওপরে এখানে এত বড় প্যান্ডেল, এত লাইট, আমরা সেখানেই দৌড়ে চলে যাই। তাই আমার প্রতিবেশী গ্রামগুলির কাছে আমিও আবেদন করব, আপনারা চলে আসুন পুজোর কয়েকদিন, অন্তত দুটো দিন এই বল্লভপুর দুর্গা পুজো কমিটি প্রাঙ্গণে। এরা এখানে ১০৮টি দুর্গা প্রতিমা দর্শন করার জন্য মানুষকে আহ্বান জানাচ্ছে। আপনারা সবাই চলে আসুন, সবাই একেকার আনন্দের মধ্য দিয়ে আমরা মিলিত হই। বন্ধুরা, আপনারা PG VILLAGE VLOG চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে লিঙ্ক শেয়ার করুন। আপনি আপনার প্রতিবেশী গ্রামগুলির সঙ্গে যোগাযোগ করুন, অর্থাৎ লিঙ্ক বেশি করে শেয়ার করুন। আমাদের এই বল্লভপুর যে প্রতিবেশী গ্রামটি আছে, এই বল্লভপুর প্রতিবেশী গ্রামে ১০৮টি দুর্গা প্রতিমা দর্শন করানোর জন্য। দেখছেন বৃষ্টিতে মাঠের অবস্থা, প্রচুর কাদা হয়েছে। সেই কাদার মধ্যে থেকেও এই খুঁটি পুজো শুরু হয়েছে মহা আনন্দে, মহা সমারোহে। ছেলেরা তারা খুঁটি পুজো করছে।
দরিদ্র গ্রাম, বেশিরভাগ মানুষ কৃষিজীবী, তবুও তাদের মধ্যে আনন্দের সীমা নেই, উচ্ছ্বাস উদ্দীপনার অন্তরায় নেই। আমি তাদের পুজো কমিটির সকলকে সকলকে ধন্যবাদ জানাই। বন্ধুরা, এর পরের ভিডিও আমি আপনাদেরকে দেখাবো ১০৮টি দুর্গা প্রতিমা কিভাবে মাটি লাগানো হচ্ছে কিংবা রং করা হচ্ছে, সেই অবস্থায় আমি আপনাদেরকে দেখাবো মণ্ডপে আসার আগে। আপনারা যারা দেখছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা দয়া করে ভিডিওটি শেয়ার করুন।
কথা বলে শেষ করতে চাই, সেটা হলো আমাদের সুদাম স্বরূপ, ওরা 10 বছর আগে ছোট্ট প্রয়াস দিয়ে শুরু করেছিল। আমরা পরোক্ষভাবে সমর্থন করেছিলাম, কিন্তু এবছর আমি বিশেষ করে ওদের সক্রিয়ভাবে সাহায্য করার সুযোগ পেয়েছি। এছাড়া আছে সুব্রত, আমাদের কমিটি মেম্বার রাকেশ, সঞ্জিত, কার্তিক, দেবাশিস, পরমেশ্বর এবং আরও অনেকে যারা আছে, এবং আমাদের এখানে তুহিন আছে এবং আর আমাদের ছোট ছোট ভাইরা আছে। ওখানে আছে সৌম্য, বিদ্যাসুন্দর এবং তন্ময়। আর সবার সর্বোপরি আমাদের ঠাকুরমশাই, উনি প্রথম থেকেই আমাদের খুব সাহায্য করেছেন। এবং একটা জিনিস আমি সবাইকে বলতে চাই, সমস্ত গ্রামবাসী এবং সমস্ত দর্শনার্থীদেরকে বলতে চাই, আপনারা আসুন এবং এটাই আমাদের সবথেকে বড় কথা, আপনারা এখানে একবার দেখে যান এবং আমাদের আতিথেয়তা, আমাদের যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আমরা শুধরে নেব। আমরা নতুন করে যাত্রা শুরু করছি, মানে আমরা শিক্ষার্থী, আমরা শিখছি আপনাদের কাছ থেকে। এবং প্রথম কথা, আপনারা আসুন এবং আপনাদের সেবা করার আমাদের সুযোগ দিন। এইটুকু বলে আমি শেষ করতে চাই।
বল্লভপুর দুর্গা পুজো কমিটির সকল সদস্যকে এবং সম্পাদক মহাশয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা ভিডিওটি দেখলেন প্রত্যেকে জানাই আন্তরিক অভিনন্দন ও দুর্গাপুজোর প্রীতি শুভেচ্ছা। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি করে লিঙ্ক শেয়ার করুন এবং এই পূজা মণ্ডপে আসার জন্য প্রত্যেকের আমন্ত্রণ জানাই। ধন্যবাদ।